তারপরে আসেন, এবং এই রমাদান মাসে আমরা কিয়ামুল লাইল যেটা বা তারাবি, কিয়ামুল লাইল বা তারাবি, এই জিনিসটা যাতে আমরা ছেড়ে না দেই, তারাবির নামাজের যাতে আমরা কোনোভাবেই ছেড়ে না দেই, তারাবি আমরা ছেড়ে দিব না। কারণ এই তারাবির নামাজ আপনি চাইলেও সারা বছর পড়তে পারবেন না। তারাবির নামাজ চাইলেও সারা বছর পড়া যায় না, কই পাবেন আপনি? এইভাবে এত সুন্দর জৌলুসের সাথে, এত আগ্রহের সাথে, এত ভালোবাসার সাথে আপনার সারা বছর কে কোরআন শরীফ দাঁড়ায় দাঁড়ায় পড়ে শোনাবে বলেন তো? আপনার সাথে আপনার সঙ্গী সাথীরা কে আপনার সাথে অন্য মাসে এসেও এরকম কাতারে দাঁড়ায় আপনার কাঁধে কাঁধ মিলায় দাঁড়ায় কোরআন শুনবে বলেন তো? এই পরিবেশ হয় আর? এজন্য ভাইরা আমার, তারাবি যেন আমরা ছেড়ে না দিই, তারাবি ছেড়ে দিব না, একদমই ছেড়ে দিব না। এজন্য তারাবি করবো বেশি বেশি। তারাবির নামাজে একেবারে অন্তত পক্ষে আর যাই হোক আর নাই হোক বিশ রাকাত পড়ে যাবে। কারণ হচ্ছে আপনি চাইলেও অন্য সময় এত নামাজ পড়তে পারবেন না। এরপরে আসেন তাহাজ্জুদের ব্যাপারে। তাহাজ্জুদ এটাও যাতে আমাদের মিস না যায়। রাতের প্রথম ভাগে তারাবি এবং শেষ ভাগে যখন আপনি সাহারির জন্য তো উঠবেনই, দশটা মিনিট আগে উঠলে ক্ষতি কি? দশটা মিনিট আগে উঠে দুই চার রাকাত যতটুকু আপনার তৌফিকে কুলায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ পড়তেন আট রাকাত, তা আপনি যতটুকু পারেন ততটুকুই পড়লে দুই রাকাত হইলে অন্তত দুই রাকাত, যাতে একদিনও আমাদের মিস না যায়। কারণ বছরের অন্যান্য সময় আমাদের খুব একটা সুযোগ হয় না। এজন্য তারাবির নামাজকে আমরা গুরুত্ব দিব, গুরুত্বের সাথে ঠিক করবো। আমি গত সপ্তাহে বলেছিলাম যে যেই মসজিদে তারাবি পড়তে চান এটা নির্দিষ্ট করে ফেলেন, তাইলে পরে আপনি পুরা কোরআন শরীফটা ফার্স্ট টু লাস্ট শোনার একটা সুযোগ হয়ে যাবে। আর যদি আপনি এক একবার এক এক মসজিদে এরকম টড়ক পড়ক করেন, এরকম সম্ভাবনা আছে যে আপনি এক মাঝখান থেকে আস্তে করে আপনার খতমটা ছুটে গেল, আপনি পুরা কোরআনটা নামাজে শেষ করতে পারলেন না, এরকম হয়ে যেতে পারে। তো জন্য মসজিদ যদি নির্দিষ্ট করে নেন তাইলে পরে কোরআন খতম করাটা, কোরআন শরীফ ফার্স্ট টু লাস্ট শোনাটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। তারপরে এই গেল তারাবির কথা। এরপরে আসেন এবার নিজের নিজের জন্য কি করবেন। এত গেল এই বেশিরভাগ কাজ আমরা যেগুলো বললাম ওগুলো পারিবারিক ভাবে এবং সামাজিক ভাবে আমরা করব। এরপরে আসেন তালিমুল কোরআন, কোরআন শিক্ষা করা। কি শিক্ষা করা ভাই? কোরআন শিক্ষা করা। এই কোরআন শিক্ষার ব্যাপারে আমরা আমাদের মধ্যে গরজ তৈরি করব। আমি আমার নিজের মধ্যে কোরআন শিক্ষার জন্য উদ্দীপনা যদি তৈরি না হয়, আল্লাহর কালাম, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে কালামটা দিয়েছেন, কোরআনটা দিয়েছেন। এই উম্মতের শ্রেষ্ঠত্বের মাপকাঠি হচ্ছে কোরআন।
এই কোরআনের কারণে, কোরআনের মর্যাদায় আল্লাহ তাআলা রমজানকে সম্মানিত করেছেন। এর মধ্যে একটা রাত কদরকে আরো বেশি সম্মানিত করেছেন। সবকিছু এই কোরআনের মর্যাদার কারণে। এই কোরআনটাই আমি যদি তেলাওয়াত করতে না পারি, আমরা আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবো? কোন মুখ নিয়ে আল্লাহর কাছে দাঁড়াবেন? আপনি নিজেকে আপনি নিজে জিজ্ঞাসা করেন। যারা পরকালে বিশ্বাস করে না, যারা পরকালকে মানে না, যারা আখিরাতের উপরে বিশ্বাসী নয়, তাদের হিসাব তো সম্পূর্ণই ভিন্ন। কিন্তু আপনি তো বিশ্বাস করেন, আপনি তো মনে প্রাণে বিশ্বাস করেন আপনাকে আল্লাহর সামনে অবশ্যই দাঁড়াতে হবে। তাইলে আল্লাহর সামনে আপনি কোন মুখ নিয়ে দাঁড়াবেন যে আমি আমার আল্লাহর কথাটা, আল্লাহর কালামগুলা পৃথিবীতে আমার চোখ দিয়ে দেখার, পড়ে দেখার সুযোগ হয় না? কোন মুখ নিয়ে আপনি আপনার রবের সামনে দাঁড়াবেন? কোন মুখ নিয়ে দাঁড়াবেন? আমরা আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে অন্তত পক্ষে আল্লাহর সামনে দাঁড়ানোর এই লজ্জাটা যে আমি আল্লাহর আমার মুখটা কেমন করে দেখাবো, এই এইটুকুন লজ্জা যদি আমাদের থাকে, আমাদের কোরআন শিক্ষা করা উচিত। আর কোরআন শিক্ষা করার মর্যাদা সম্পর্কে অনেক অনেক আলোচনা হয়ে গিয়েছে, অসংখ্য বার আলোচনা হয়েছে। ওই বিষয়ের দিকে আমি আর যাব না, সংক্ষেপে শুধু বলে যাচ্ছি। তারপরে আসেন, যারা তেলাওয়াত পারি না আমরা শিখবো, কারণ বিশ্বনবী বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ছোট্ট ছোট্ট বাবুরা দেখবেন ওই যে লুঙ্গি ঠিক মতো পড়তে পারে না, কাঁধের উপরে নিয়ে হাঁটে, দৌড়ায় আর হাদিস বলে। কিন্তু আমাদের এই রিয়েলাইজেশন আসে না। হাদিসটা শুনতে শুনতে অনেকেরই মুখস্থ আছে। নুরানির ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখবেন লুঙ্গিটারে কাঁধের উপরে দিয়া হাদিস বলে আর দৌড়ায়। ও জানে না ও কি বলতেছে, কিন্তু ও খুব গুরুত্বপূর্ণ কথা বলতেছে। এটা বিশ্বনবীর হাদিস, মুসলিম শরীফের হাদিস। এজন্য যারা নিজেকে দামি বানাতে চান, নিজেকে দামি বানানোর জন্য কোরআনের সংস্পর্শে আপনাকে আসতেই হবে, কোরআন আপনাকে শিখতেই হবে। যার মধ্যে কোরআন নাই আর যার মধ্যে কোরআন আছে, দুই ব্যক্তির মর্যাদা কখনোই আল্লাহর কাছে সমান হবে না। এজন্য আমরা কোরআন শেখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আর যারা পারি আমরা সহিহ করব, আর যারা সহিহভাবে পারি আমরা তিলাওয়াত করব। কারণ তিলাওয়াত করলে নরমালি সাধারণভাবে যদি আমরা তিলাওয়াত করি, ওযু ছাড়াও যদি কেউ তেলাওয়াত করে কোরআন কারীম, প্রত্যেক হরফের বিনিময়ে আল্লাহ তাআলা দশ নেকি দেন। কয় নাকি? ওযু ছাড়া, ওযু ছাড়া যদি কেউ কোরআন কারীম মুখস্থ পড়ে, আবার নুসখা ধরতে চায় না ওযু ছাড়া, কেউ যদি কোরআন কারীম মুখস্থ পড়ে, ওযু ছাড়া পড়ে, তার জন্য প্রতি হরফে দশ নেকি। আর কেউ যদি ওযু সহ কোরআন কারীম পড়ে, তাহলে তার জন্য প্রত্যেক হরফে দশের সাথে দশ গুণ করলে কত হয়? একশো নেকি। প্রতি হরফে একশো নেকি। এবং যারা কোরআন কারীমের নুসখা ধরে ধরে পাঠ করবে, এই ধরে ধরে পাঠ করার জন্য আল্লাহ তাআলা এক্সট্রা সওয়াব দিবেন যে তুমি আমার কালামটাকে মহব্বতের সাথে ধরতেছো, এর জন্য আলাদা নেকি হবে। কোরআনুল কারীম কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। কোরআন এবং সিয়াম, কোরআন এবং রোজা কিয়ামতের ময়দানে বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে।
এই দুইটা আমল বান্দার জন্য যখন সুপারিশ করবে, আল্লাহ তাআলা এই দুই আমলের কাউকে হতাশ করবেন না, প্রত্যেকের সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবেন। এমনকি হাদিসে এমনও আসছে যে কোরআনুল কারীম আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় বাহাস করবে। বাহাস করা বুঝেন? উকিলরা যারা করে না, উকিলরা এই যে আপনার জজের সামনে দাঁড়ায় নিজের মক্কেলের মুক্তির জন্য কিংবা জামিনের জন্য তর্ক করে না, আল্লাহর কালাম আল্লাহর সাথে সেদিন তর্ক করবে যতক্ষণ পর্যন্ত না আল্লাহর কালামকে পাঠকারীকে আল্লাহ তাআলা মুক্তি না দিয়ে দেন। সুবহানাল্লাহ বের হলো না? আপনার কাছে সহজ কথা মনে হয়? আল্লাহর কালাম আল্লাহর সামনে দাঁড়ায় আপনার জন্য আল্লাহর সাথে তর্কে লিপ্ত হবে যতক্ষণ না আপনাকে আল্লাহ তাআলা মাফ করে দেন, কোরআন আপনার জন্য সুপারিশ করতেই থাকবে। এবং সিয়াম আপনার জন্য জাহান্নাম থেকে ঢাল হয়ে যাবে। কিয়ামতের ময়দানে মানুষ যখন দাঁড়িয়ে থাকবে, সবাই পাঁচ শত বছর মানুষ এমনি দাঁড়ায় থাকবে, শুধু অপেক্ষা করবে কখন বিচার শুরু হয়। কিসের জন্য? বিচার শুরু হওয়ার জন্য অপেক্ষা করবে। ওই সময় একদিক থেকে জাহান্নাম তর্জন গর্জন করে মানুষকে ভয় লাগাতে থাকবে, ভয় দেখাতে থাকবে। একদিক থেকে মাথার উপরে সূর্য টকবক করে মানুষের মস্তিষ্ক, মানুষের মগজ পর্যন্ত গলিয়ে দিবে। সূর্যের তাপে জমিনটা পর্যন্ত তামা হয়ে যাবে। এই সময় জাহান্নামের গর্জনে মানুষ কি পরিমাণ ভীত হবে, ওই সময় রোজাদার ব্যক্তি ওই জাহান্নামের তর্জন গর্জন থেকে মুক্তি পাবে, রোজা তাকে ঢাল স্বরূপ সেখান থেকে বাঁচাবে। তাহলে সিয়াম এবং কোরআন এই দুইটা জিনিস আল্লাহ তাআলার কাছে বান্দার জন্য সুপারিশকারী হবে। এজন্য কোরআনটাকে আপনি একটু ছুঁয়ে দেখার মতো সাহস যদি আপনার জীবনে না করতে পারেন, এই কোন মুখ নিয়ে, কোন লজ্জায় আপনি আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবেন? এরপরে আসেন, যারা তেলাওয়াত পারি আমরা তেলাওয়াত করব, যতটুকু সম্ভব হয় ওযুর সাথে নুসখা ধরে ধরে আমরা তেলাওয়াত করব, এতে করে সওয়াব বেশি হবে। আর যারা আটকে আটকে পড়েন, তেলাওয়াত করার সময় আটকে যান, একটু পড়েন, চালায় পড়তে পারেন না, এই রকম মানুষগুলোর জন্য বিশ্বনবী বলেছেন সওয়াব দুই গুণ। কত গুণ? দুই গুণ সওয়াব। যারা ফ্লুয়েন্টলি পড়তে পারেন তাদের জন্য হচ্ছে, আমি নর্মাল মাসের হিসাব বলেছি একটু আগে যে একশো নেকি, তাই না? ধরে ধরে যদি দেখে দেখে পড়ে ওযু সহ একশো নেকি প্রতি হরফে। রমাদানে সেটা সত্তর গুণ আল্লাহ তাআলা বাড়ায় দিবেন, এবং বিশ্বাসের ভিত্তিতে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সাতশো গুণ বাড়ায় দিবেন। আবার আল্লাহ তাআলা বান্দার অন্তরের তামান্না অনুযায়ী, অন্তরের আশা অনুযায়ী আল্লাহ তাআলা বেহিসাব, আল্লাহ তাআলা বলেছেন যাকে ইচ্ছা আমি আরো অনেক বেশি বাড়ায় দিব, আনলিমিটেড দিব। তো লিমিটেড হিসাব যদি আমরা করি, লিমিটেড হিসাবও করি, তাহলে একশোর যদি আপনি সাতশো দিয়ে গুণ দেন কত হয়? একশো গুণ সাতশো, তাইলে কি হয়? সাতের সাথে পাঁচটা শূন্য হয়।
পাঁচটা শূন্য হয় না? তাহলে কত হয় টোটাল? জি, সত্তর হাজার। সত্তর হাজার হয় না, সাত লাখ হয়? সাত লাখ হয়। তাহলে প্রত্যেক হরফেরই বিনিময়ে সাত লক্ষ নেকি আপনার আমলনামায় উঠবে রমাদানে। এখন এই সাত লাখ নেকি দিয়ে আপনি করবেন কি? আপনি কি জানেন এক নেকির এক নেকির বিনিময় কি হইতে পারে? এক নেকির বিনিময় কি হইতে পারে? এক নেকি, এটা হচ্ছে, নেকিটা হচ্ছে পরকালের, অর্থাৎ আপনার মৃত্যু পরবর্তী জীবনের কারেন্সি, মৃত্যু পরবর্তী জীবনের মুদ্রা। তো এই মুদ্রাটাকে যদি আপনি দুনিয়ার হিসাবে ভাঙাইতে চান, পরকালে আল্লাহ তাআলা আমাকে যে নেকি দিবে ওই নেকি থেকে একটা নেকি আমি ভাঙাই দুনিয়াতে খরচ করি, তাহলে কি কি পাবেন? একটা নেকি যদি কেউ দুনিয়াতে ভাঙাইতে পারতো, তাইলে পুরা দুনিয়াটাকে দশ বার ক্রয় করার পরেও যেটা হয়, এক নেকির পরিমাণ, এক নেকির মূল্য তার থেকেও বেশি। তাহলে সাত লক্ষ নেকি আপনি এক একটা হরফের বিনিময়ে পাবেন। একটা নেকির মূল্য কত? এই পুরা দুনিয়াটাকে দশ বার কিনেও আপনার কারেন্সি আরো থেকে যাবে। এরকম সাত হাজার নেকি আল্লাহ তাআলা দিবেন প্রত্যেক হরফের বিনিময়ে, একটা হরফ। এই যে আলিফ লাম মিম, বিশ্বনবী এভাবেই উদাহরণ দিয়েছেন যে আলিফ লাম মিম এখানে একটা হরফ না, বরং এখানে তিনটা হরফ। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম আরেকটা হরফ। আপনি শুধু বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আল্লাহর কাছ থেকে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় বিসমিল্লাহ পড়লে বিসমিল্লাহর মধ্যে উনিশটা হরফ আছে। এই উনিশটা হরফকে আপনি প্রত্যেক হরফের বিনিময়ে সাত লক্ষ করে হইলে উনিশ হরফে কত নাকি শুধু বিসমিল্লাহতে। এরপরে আপনি পুরো ফাতিহাটা পড়লেন, এই তো গেল সাধারণ তেলাওয়াত। আর যদি নামাজের ভিতরে তেলাওয়াত করেন, নর্মাল তেলাওয়াতের চাইতে নামাজের ভিতরে তেলাওয়াত করলে নর্মালি একশো গুণ বেশি নাকি? নর্মালি কত গুণ? একশো গুণ। রমাদানে সেটা আল্লাহ তাআলা সত্তর কে সাতশো গুণ পর্যন্ত বাড়ায় দেন। ইভেন যাকে আল্লাহ তাআলা, যার অন্তরের আশা আরো বেশি, আল্লাহ তাআলা তাকে তার থেকে আরো বেশি বাড়ায় দেন। এই জন্য তেলাওয়াতের সাথে আমাদের সম্পর্ক বাড়ানো দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন।